আমি দুইজন মানুষ পাইছি স্বার্থ নেই দেখেন তো আপনার যুক্তিতে অ্যান্সার দেয় কি দুইটা লোক পাইছি স্বার্থ একজন আমার আম্মা যান একজন আমার বলে না ঠিক কিন্তু সোনার বাংলায় যা দেখলাম এই দুইজনও স্বার্থ স্বার্থ করে না সোনার কমপ্লিট আমাকে দেখাই দিছে মা বাবা থানায় গিয়া মামলা করে সন্তানের বিরুদ্ধে কি স্বার্থ মা বাবা সন্তানের রাতে ঘুমে জবাই করে প্রমাণ নাই। আবার সন্তান মা বাবাকে জবাই করে

বাবার লাশটা কুত্তায় খাইলো নাজা নাজা হইল জানালা করে দেখাও নাই ভালো করে ইতিহাস ভুলিস্টারে বলি এই করোনার সময় দেখাইয়া দেখছ শত শত করোনার লাশ আমার দেশের প্রশাসন পুলিশ আর আমার দেশের টুপি বড় পাওয়া এরা কাঁধে

ওLambda আলেহ হ। এর এর কোন সাক্ষ্য নেই। ঠিক। এই নি আমি যে তোমার পা দুরা বুঝাই দিছি তোমার তাকায় চলি। তুমি আমার টাকায় চলো। তোমার পা দুরা বুঝাই কেন? কুকুরের অন্তরায় না আমরা যে হন্ধরাই। ঠিক। তোমারে ১২ মাস পাগলের মতো হইয়া গেছে। আলেমরা দোরায়, পীরশায়েখরা দোরায়, তাবলিগওয়ালারা হেদায়েত করে, জুমার দিন খতিবরা দোরায়, বেতন কত মুসলিম ইমামের সর্বোচ্চ দশ হাজার পনেরো হাজার গ্রামে পাঁচটা বাজার ছয় মাস বাকি আপনি সরকারি চাকরি করেন বেতন কত কয় বাইশ হাজার টেবিলের তলে কত কয় বেয়াল্লিশ খাইও সঙ্গী গরম লাল কথা কলে রাস্তায় থানায় এটা কি মানব বন্ধন করি বিষয় সরকারের গদিতে আগুন জ্বালাবো কেন স্কেল বাড়াইলে দিবে নাইলে আগুন সরকারের দেখাইও সরকারের বিরোধিতা করে করে না ইমামের বেতন পাঁচ হাজার ছয় মাস বাকি কোনদিন ইমাম সব জুমার মিন করে বলে নাই বেতনটা এক তারিখ দাও স্কেল বাড়াও না হয় আসর থেকে সুরা উল্টা বলুন বলছে কোন ইমাম অথচ আপনার ঘরে সন্তান কম হুজুরের ঘরে সন্তান বেশি কারণ আপনি সন্তান কমানোর ট্যাবলেট খেয়েছেন আমরা আলেমরা টেবলতে খাই না নবনিষেধ করেছেন ওই ঘরের মেয়ে বিয়া করবি যেই বংশের সন্তান বেশি হয় আপনার ঘরে সন্তান কম আপনি তো স্লোগান লাগায়া রেখেছেন ছেলে হবে মেয়ে হবে দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো আর আমরা আল্লাহর নবীর হাদিস শুনে ওই ঘরের মেয়ে বিয়া করার চেষ্টা করি যেই বংশে সন্তান বেশি হবে কারণ আমার মায়ার নবী গর্ব করে বলেছেন এমতে আমার উন্মত বেশি হবে আমি গর্বের সাথে জান্নাতে যাব আচ্ছা আপনারা যেই সন্তান কমানোর ট্যাবলেট খাইলেন জ্ঞানীরা বলেন তো বাংলাদেশে সংখ্যা কি পরিমাণ কমছে এখন বাড়ছে সত্য কথা বলতে বলছি না কি জনসংখ্যা কম না বেশি সব আমরা হুজুরেরা বাড়িছি তার ট্যাবলেটের অ্যাকশন কই মনে আছে কথা কি শুরুতে বলছিলাম মনে নাই আল্লাহ চাইলে সব হয় পান্দা চাইলে কিছু হয় মা

yummy বলি নাই সব স্কুল কলেজ বাদ দিয়া অনুতো হুজুর হও বলছি। তাপলিকে না গেলে জাহান জাহান্নামে যাবা বলছি। বলি নাই কওমি মাদ্রাসার সন্তান কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যেতে হবে আমি একবার বলি নাই আমি পাস করলি তুমি মাথায় দিলাম একবার বলি নাই তুমিও পাস করলি মাথায় দাও না জাহান নামে যাইবা ও বাবারা যুবকেরা ভালো করে বুঝো আমি তোমাকে বুঝায়া যাই তুমি চাকরি করো ব্যবসা করো স্কুল কলেজে পড়ো বাধা নাই ওখানে পড়ো দোয়া করে গেলাম ডাক্তার হও দোয়া করি ইঞ্জিনিয়ার হও দোয়া করি প্রফেসর হও দোয়া করি তবে একটা অনুরোধ বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোনো আলিমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন খবরদার এলাকার কোন মুরব্বীরা কষ্ট না পায় ও যুবক বাবারা তোমার মতো যুবে এখন আছে স্কুলে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পরে আছে না নাই তোমার আল্লাহ বিবেক দিছে চিন্তা কর তুমি কেন নামাজটা পড়তে পারবা না আল্লাহ কোরআনটা মিথ্যা মনে করেছে

দেড় হাজার বছর পর্যন্ত কত অপচেষ্টা বেইমানেরা করলো একটা ভুল বের করার জন্য কেউ পারে নাই বরং বহু বিদমি ভুল বের করতে গিয়া নিজে মুসলমান হয়ে গেছে ওই আল্লাহ কোরআন সত্যি বলে যুবকেরা ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি জাহান্নানের বয়ান আসেনি মিথ্যা

جهنم تكمن بانقا بنا غير الله تاو بيان كرسين ويل لكل همزة اللمازة، الذي جمع مالا معدبا يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقبة القارعة ما القارعة وما أدراك ما القارعة

নবী বলেন এই জমিনটা হবে কেয়ামতের মাঠ এই জমিন আল্লাহ আদালত কায়েম করবেন সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অরংপুরের মুসলমানেরা সূর্যের গরমে আর সহ্য করতে পারো না মুমি ওই সূর্যটা বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য দিনে ছিল রাতে নাই তারপরও গরম লাগে এসির বাতাসটাও ঠান্ডা বের হয় না ঘরে ঘরে এসি দুর্বল হয়ে যাইতেছে এই সূর্যটা মাথার উপরে আসলে কি উপায় হবে জানো না আমার নবীর কোন গুণা নাই সেই নবী পর্যন্ত কান্না করেন সূর্যের গরম অপর দিকে জাহান নামের আওয়াজ নবীদের কোনো গুণা নাই তারা ভয়ে কান্না শুরু করবেন মুসা নবী কাঁদবেন হিসা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কাঁদবেন এভাবে কান্না করে বেকার আর হয়ে যাবেন তারা উন্নতেরা সুপারিশের জন্য তোরাতে বলবে আমরা পারবো না চলে যাও আমরা জানা হিসাবেন উন্নতেরা সর্বশেষ কি করবে নবী বলেন সব শেষে আমাকে তালাশ করা শুরু করবে ওই হাসরের ময়দানে নবী আপনাকে কোথায় পাবে নবী বলেন আমি আমার মাওলার কুদরতের সামনে মাকানে অবস্থায়। আমি কান্না করে বলব আমার উন্মতের বাঁচাও আমার একটা উন্মত জাহান নামে যেন না যায় আল্লাহ বলবে নবী আপনার উম্মত গুলো আপনি বেছে বেছে জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান আমি আমার উন্নত গুলোকে বেছে বেছে বের করব আম্মা যেন আয়সা বলেন ইয়ারসুল আল্লাহ হাজার হাজারো লাখ কোটি মানুষের ভিতরে মুসা নবীর উম্মত ঈশা নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত আপনার উম্মত বাসাই করবেন কিভাবে নবী বলেন যারা পাঁচ বেলার নামাজ অজু বানাইয়া করবে

কপাল যদি খুলিয়া যায় নবীর জবাই করতে আসিয়াও কালে মা ভরে নেয় কপাল যদি পুড়িয়া যায় কিছু করার নাই মনে বুঝাই তোমার মতো যুবক হইয়া রে আর্মি পুলিশ বিদিয়ার চাকরি করে নামাজ মাস না তুমি কেন পারো না তোমার কপাল ঘুরে গেছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো যুবক ময়দানে কাজ করে নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবানা না তোমার কপাল বুঝি পুড়িয়া গেল ও মা বোনেরা আপনাদের মতো কত মা এখনো আছে না মার সারে না স্বামী মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে আপনারা কেন পারবেন না অবিদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে পাঁচ বেলার নামাজ পড়ে আপনারা কেন পারবেন না আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করেছেন না আল্লাহর আজাব সহ্য করতে পারবেন আরে শয়তানের ধোকায় পড়ে আছেন এখনো সময় আছে তো করেন করে নেন মনে মনে আল্লাহকে ডাকে না আল্লাহ শয়তানের ধোকায় তো গুণা কম করলাম না নামাজ তো কম সারলাম না অন্যের হক তো নষ্ট কম করলাম না জবান দিয়ে গুণা করে জবান না পাক করলাম হাত না পাক চোখ না পাক আর আল্লাহ আজকে থেকে তো নিয়ত করলাম আর কোনদিন নামাজ সারবো না বেপর্দায় চলবো না